আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তারের ভিডিও। যার যে কোয়ালিটি তার লাগে এখান থেকে নিতে পারবেন। দেখেন, আমি পরে ডিটেলস আপনার বিস্তারিত জানাইতেছি। এগুলাতে আপনাদের তার বান্ধা দেওয়া হয়। তো ইন্ডাস্ট্রিয়াল তার থেকে শুরু করি। এটা হলো 35 RM তার, 3 কোর 35 RM cover তার, এগুলো ইন্ডাস্ট্রিয়াল তার বলে। এখানে 25 RM, 16 RM, 4 RM, 6 RM, এটা হলো 16 RM। আর আমি যা দেখাইতেছি অরিজিনাল সবটি হলো শিপের তার, যার যেটা লাগে নিতে পারবেন। এটা ওয়ালিং কেবল, আর এটা হলো 10 RM তার, 3 কোর। যার ইন্ডাস্ট্রিয়াল 4 কোর লাগে নিতে পারবেন। 6 4 RM 2 core,
বললাম।
3 RM flexible, 4 RM সাদা তামা অরিজিনাল জাপান 2 কোর, এগুলো কেজি হিসাবে দাম হবে। 2.5 কাভার তার, যারা বা আপনার খাম্বার থেকে লাইন আনবেন, বাসায় মিটারে লাইন আনবেন, তারা এটা নিতে পারবেন। যারা মান্থলি ফ্ল্যাগের তার নেবেন তারা এটা নিতে পারবেন। এটাতে মান্থলি ফ্ল্যাগ 1.5, আপনার 4 RM 2 core. যারা যে মোটা আপনার 8 গোড়া 10 গোড়া মোটর চালাবেন তারা এই তারটা নিতে পারবেন। এখানে অনেক কোয়ালিটির তার আছে। এখানে 2.5 কালার তারটা 2.5, এটাও 2.5, 2 RM। যার যে রিলেটিভ চিহ্ন দিয়ে পাঠাইলে আমি দিতে পারবো। এটা মোম তার বলে, তার ভিতরে দেখা যায়। এগুলো 2.5, এগুলো সবটি হলো 2.5 তার। কয়টা দেখামো, যার যে রিলেটিভ প্রয়োজন আমাকে বললে আমি দিতে পারবো।
সাদা তামাকন, লাল তামাকন, সব তামাই আছে। 6 RM flexible, যারা আপনার সোলারে লাগাবেন লাগাইতে পারবেন। গাড়ি ওয়ারিংয়ের জন্য সবটি ফ্লেক্সিবল। যারা আপনার বাসা বাড়িতে সোলারে কাজ করবেন সোলারে লাগাবেন, তারপর মোটর সাইকেল, অটো রিক্সা, গাড়ির ওয়ারিং করার জন্য এই তার এটা নিতে পারবেন।